বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি মাছের তেল নিয়েছি, পালং শাক দিয়ে রান্না করব। এখানে আছে মাছের তেল, আছে বেলুনের মতো একটা ই থাকে, ওইটা কেটে নিয়েছি। নিয়েছি দুই পদের মাছ, বোয়াল মাছ আর পাঙ্গাস মাছের তেল আর পোটা মাছের কলিজা, এগুলা দিয়ে আমি পালং শাক দিয়ে রান্না করব। সাথে দিব আলু। চুলায় একটি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি আস্ত জিরা। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine থেকে সবাইকে স্বাগতম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম, দিয়ে দিচ্ছি পানি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে পানি দিয়েছি, দিয়েছি আধা চামচ হলুদ, দিয়েছি আধা চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য মাংসের মশলা। আমি বাটা মশলা দিব না, শুধু গুঁড়া মশলাটা দিয়ে রান্নাটা করব। দিয়ে দিলাম মাংসের মশলা। মশলাটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি মাছের তেল আর কলিজা পোটাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখন প্রায় 20 মিনিট ধরে এগুলা ভালোভাবে কষিয়ে নিব। আরও একটু পানি দিয়ে দিব, ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তেল, মাছের তেল, পোটা, কলিজা আমি কষিয়ে নিলাম একেবারে 20 মিনিট। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। দুইটা আলু আমি বড় সাইজের দুইটা আলু কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম আলুগুলো। মাছের তেল, কলিজা, পোটা পুরো 20 মিনিট কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি আলু। আলুগুলো কিউব করে কেটে নিয়েছি। আলুগুলো আরও 5 মিনিট কষিয়ে পালং শাকগুলো দিয়ে দিব।
আলু পটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি শাকগুলো দিয়ে দিব। পালং শাক পরিষ্কার করে ধুয়ে তারপরে কেটেছি। আর ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। শাক নাড়াচাড়া দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব, কারণ বেশি ঢাকনা দিয়ে ঢেকে রাখলে শাকগুলো গলে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে, তাই বেশি রান্না করা যাবে না। 3-4 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে শাকটা সিদ্ধ করে নিলাম। কালারটা নষ্ট হয়নি, দারুণ সবুজ রয়েছে এখনো। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। ধনিয়া পাতা দিয়ে 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। অলমোস্ট রান্নাটা হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং বলে নিয়ে নিব। রান্নাটা হয়ে গিয়েছে, এখন এই সার্ভিং বলটাতে নিয়ে নিচ্ছি। দেখতে দারুণ লাগছে, ভাতের সাথে খেতেও ভালো লাগবে। কালারটা চমৎকার হয়েছে, একদম সবুজ শাকগুলো। কোনো রকমের বাটা মশলা দেইনি, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়েছি ধনিয়ার গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি সামান্য মাংসের মশলা। খুব সহজে খুব সুন্দর একটা রেসিপি রেডি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।